নিয়মিত স্থায়ী সমিতির সভা ছাড়াই মুর্শিদাবাদ জেলা পরিষদ চলছে কিভাবে, প্রশ্ন বিরোধীদের। জেলা পরিষদের সভায় চূড়ান্ত হই হট্টগোল। মঙ্গলবার পঞ্চায়েত প্রশিক্ষণ কেন্দ্রে হয় জেলা পরিষদের সভা। সমিতির সভা নিয়ে ওঠে প্রশ্ন।
পঞ্চায়েতের আইন অনুযায়ী যে প্রতি মাসে হচ্ছে প্রতিটি স্থায়ী সমিতির সভা করতে হবে, কিন্তু আমরা দেখলাম আজকে তথ্য পাওয়া গিয়েছে যে স্থায়ী সমিতির যে সভাগুলি হচ্ছে কোনোটা দুটি হয়েছে, তিনটে, চারটে, সর্বোচ্চ পাঁচটি, তার বেশি হয়নি। দু বছর হয়ে গেল, তাহলে সভা হচ্ছে না কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে। আমরা প্রশ্ন রেখেছি কোথায় থেকে এটা হচ্ছে? এটা কি বাইরে তৃণমূলের ভবন থেকে এটা পরিচালনা করা হচ্ছে? জেলা পরিষদ থেকে তো এটা হচ্ছে না, কেন জেলা পরিষদের যে জেনারেল বডি বা স্থায়ী সমিতি কোথাও মিটিং হচ্ছে না, তাহলে ডেভেলপমেন্টটা কোথায় হচ্ছে? এই প্রশ্ন করেছি, ওরা উত্তর দিতে পারছে না। তখন বলছে যে না, আমাদের এরা হচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধিতা করে, মিথ্যে অপপ্রচার করে, এবং সেই কারণে আমাদের বলছে যে আমরা বের করে দিইনি, এটা হচ্ছে ভাগ্য ভালো আমাদের।
চিৎকার হয়েছিল এই কারণে যে ওদের যে শিক্ষা কর্মদক্ষ আছে নিজেকে খুব স্মার্ট ভাবে। এবার প্রত্যেক দিনই উনি আমরা কথা বললেই তার কথার পরিপ্রেক্ষিতে উনি কথা বলেন, এবং আজকে কথার একদম এক্সট্রিম জায়গায় চলে গেছিল। বলছি যে এদেরকে আপনাদেরকে আসতে দিই বা বের বের করতে দিই না, বের করতে দিই না, এটাই বড় ব্যাপার। কিন্তু ডেমোক্রেসি তো তা বলছে না, আমরা জিতে এসেছি, আমরা ভোটে জিতে এসেছি, আর ওরা লুট ভোটকে জিতে এসছে।
কোন স্থায়ী সমিতির দুটো, কোন স্থায়ী সমিতির তিনটে বৈঠক হয়েছে দীর্ঘ দুই বছরে। কেন অনিয়মিত বৈঠক? সদস্যদের প্রশ্নে অস্বস্তিতে জেলা পরিষদের সভাধিপতি। সাফাই দেওয়ার চেষ্টা করেছেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা।
দেখুন, একটা কথা, স্থায়ী সমিতির মিটিং যথেষ্ট হয় আমাদের, কিন্তু আমরা যেহেতু জনপ্রতিনিধি, আমাদেরকে বিভিন্ন পার্টির কাজেও ছুটে বেড়াতে হয়। এক একজন মেম্বার প্রত্যেক দিন সম্ভব হয় না জেলা পরিষদ আসার, বা আমাদেরও, আমার নিজেরও সময় হয় না, সম্ভব হয় না, কারণ আমাদের পার্টির প্রোগ্রামও করি আমরা, আবার মিটিং, আবার অন্যান্য সভা করতে হয়। তো সেক্ষেত্রে সময় ম্যানেজ করে আমাদের, আমরা যতটা পারি করি, এমন নয় যে করি না। হ্যাঁ, একটা বিষয় উঠে আসে এখানে যে যারা সাধারণ মেম্বার, ওদের একটা আসার সুযোগ, এইগুলো এগুলো তো আসার সুযোগ, তারা স্বাভাবিক, তাদের বলাটা স্বাভাবিক।
যদিও সুর নরম করেছেন জেলা পরিষদের মেন্টর বর্ষিয়ান মোহাম্মদ সোহরাব।
আগামী দিনে যেন কোনো ত্রুটি বিচ্যুতি না থাকে, সমস্ত কিছু নিয়ম মাফিক, আইন মাফিক, সব যাতে আমরা, আমাদের মূল উদ্দেশ্য যে জেলার উন্নয়ন করা, জেলা পরিষদকে আরও আরও সক্রিয় করে তোলা, তার মাধ্যমে যাবতীয় যা কিছু ত্রুটি বিচ্যুতি যদি কিছু থাকে সেগুলোকে দূর করে নিয়ে আমরা ঠিক পথে এগিয়ে যাবো।
কার্যত অভিযোগ মেনে নিয়েছেন জেলা পরিষদের কো মেন্টর শাওনী সিংহ রায়ও। আশ্বাস দিয়েছেন দ্রুত হবে অর্থ সংস্থা উন্নয়ন ও পরিকল্পনা বিষয়ক স্থায়ী সমিতির সভা।
না, এই তো আমরা রিসেন্ট সামনের দিনে অর্থ স্থায়ী সমিতির মিটিং হবে। আমাদের জেলা পরিষদ অনেকটা পিছিয়ে ছিল, এখন আমরা অনেকটা এগিয়ে গেছি। আগামী দিন আশা করি অনেকটা ভালো জায়গায় আমরা আসতে পারবো।
Bureau report, Madhyabanga news.